পর্তুগালে যারা সেফ এন্ট্রি করেছেন কিন্তু আপনি আইমা থেকে কোনো ইমেল পাননি, তাদের জন্য আইমা যে সার্ভিস ডট আইমা যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে একটি নতুন অপশন চালু করেছে। সেখানে আপনি তথ্য পূরণ করে সাবমিট করলে হয়তো বা আইমা আপনাকে যোগাযোগ করবে। আমাদের কার্ডের রিনিউ, এমনকি যে গতকালকে বলেছিলাম যে অ্যাপয়েন্টমেন্ট বিষয়ে অনেকে অনেক প্রশ্ন করেছেন কিভাবে অ্যাপয়েন্টমেন্ট পেতে পারি এবং কার্ড রিনিউর কী বিষয় রয়েছে সে বিষয়ে কথা বলবো। সাথে সাথে আমাদের যে এখানে যে পরিবারগুলো রয়েছে, আমাদের সন্তানরা স্কুলে পড়ালেখা করেছে করছে, ইতিপূর্বে বলেছি। তারপরও আরেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় যে অনেক সময় শিশু বাচ্চারাও বোলিংয়ের শিকার হয়। যদিও ছোটবেলায় আমরা বাংলাদেশে থাকতে অনেক সময় বোলিংয়ের শিকার হয়েছি, অনেকটা ভিন্ন বিষয়। যাই হোক, সব বিষয়ে আমাদের সচেতনতা। আজ সতেরোই জানুয়ারি শুক্রবার, আপনাদের সবাইকে এই সপ্তাহের শেষ পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। মূল যে বিষয়টা শুরুতে বলছিলাম যে আইমা তাদের একটি ওয়েবসাইটে সার্ভিস ডট আইমা যে ওয়েবসাইটটি ছিল সেখানে একটি নতুন অপশন সংযোজন করেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানটাতে সেই অপশনটাতে এমনভাবে সাজিয়েছে, যদি আপনি সেফ এন্ট্রি করে থাকেন অথবা কোনোভাবে যদি আপনার সাথে আইমা যোগাযোগ না করে থাকে বা আপনার ইমেল হারিয়ে ফেলেছেন সেজন্য হয়তো বা আপনি ইমেল পাননি, যে কোনো বিষয় হতে পারে, সেক্ষেত্রে আপনি নতুনভাবে আপনার নাম, date of birth, safe entry number, এমনকি আপনার কন্ট্রাক্ট ইনফরমেশন দিয়ে ফোন নাম্বার, ইমেল দিয়ে আপনি এই ফর্মটি সাবমিট করলে দেখা যাবে যে আইমা আপনার সাথে যোগাযোগ করবে। আমি চেষ্টা করে দেখিনি, কেননা আমার কাছে তথ্য ছিল না এমন কারো, তাহলে হয়তো আমি ফর্ম পূরণ করে আপনাদেরকে দেখিয়ে দিতে পারতাম। বাট আপনাদের যাদের এই সমস্যাটা রয়েছে আপনারা সেখানে যোগাযোগ করবেন। একই সাথে সাথে আইমার ফালতা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। আপনারা অনেকে বিভিন্ন রকমের ফালতা পাচ্ছেন যে আসলে বিষয়টা এত মানে জগা খিচুড়ির মতো বলা যায়, যে কারণ আমাদেরও অসচেতনতার জন্য এই বিষয়টি তৈরি হয়েছে। তো সেই ফালতারগুলো আমরা কীভাবে পূরণ করবো? এই ফালতাগুলো আমাদের পূরণ করলে যদি বেসিক্যালি যে বেসিক কয়েকটা ফালতা কথা যদি আমি বলি, প্রথমত হচ্ছে যে যদি জুন্তার ফালতার কথা বলি, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন যে জুন্তার ফালতা কিন্তু খুব সহজ। যে জুন্তার ফালতাটা হচ্ছে যে আপনি একটা কাজ করবেন, প্রথমত আপনি ফিনান্সের যে আপনার ডোমিসাইল অফিস কেস আছে তার কপি, এবং হচ্ছে যে আইমার তাদের একটা ডিক্লারেশন ফর্ম আছে, যে আপনার অ্যাড্রেসের ডিক্লারেশন ফর্ম আছে, সেই কপিটা পূরণ করবেন। এরপরে আপনি লিখবেন কি কারণে, একটা আরেকটা কাগজে লিখবেন যে আরেকটা ডিক্লারেশন দেবেন যে আমি জুন্তা অফিসে গিয়েছিলাম, তারা resident card ছাড়া আমাকে আমার অ্যাটাস্তাদো দিচ্ছে না, সেই কারণে আমি আমার যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসে গুলো আমি এখানে যুক্ত করেছি, ডোমিসাইল অফিস আমার ফিনান্সের অ্যাড্রেস রয়েছে, এমনকি আমি তোমাদের যে আইমার যে ডিক্লারেশন আছে সেই ডিক্লারেশনটা আমি পূরণ করেছি, তো আমার এই ঠিকানায় আমি কার্ড গ্রহণ করতে পারবো যেহেতু আমি জুন্তা থেকে পাচ্ছি না। সিগনেচার করে প্রয়োজনে একজন আইনজীবীর বা যে কোনো একজন নোটারির সিলমোহর মেরে যে আপনি করেছেন। সবসময় মাথায় রাখবেন, আপনি যখন কোনো কিছু সাদা কাগজে কোনো কিছু যখন সাবমিট করবেন অথরিটির কাছে, এটা তারা কীভাবে বুঝবে যে আপনি করেছেন? যখন এই বিষয়টা অ্যাটাস্টেড করে দিবেন তখন তারা বুঝে যে না, এটা আইনসিদ্ধ বা আপনার দ্বারাই। কেননা ওই যে লয়ার যে করেছে তার একটা সিলমোহর থাকে, তার একটা নাম্বার থাকে, সেটা দিয়ে তারা আইডেন্টিফাই করতে পারে যদি এটা আইনসিদ্ধ কিন্তু। সুতরাং এভাবে করে আপনি জুন্তার সমস্যা সমাধান করতে পারেন। জব কন্ট্রাক্টের বিষয়টা রয়েছে, জব কন্ট্রাক্টের বিষয়ে বলছি যে জব কন্ট্রাক্টে আপনাদের সাবমিট করার প্রয়োজন নাই, তারা কিন্তু আপনার সোশ্যালে গিয়ে ভেরিফাইড করে আপনার কয়টা ট্যাক্স আছে। এমনকি তারা অনেক সময় মেসেজ পাঠায় যে আপনার সাফিসিয়েন্ট না, আপনার যে যে ট্যাক্স রয়েছে, অনেকে মেসেজ পেয়েছেন সাফিসিয়েন্ট না, এবং প্রমাণ চেয়েছে যে আপনি যে ছিলেন আপনার হয়তো অল্প ট্যাক্স ছিল কিন্তু আপনি একটু পড়েন নাই। এই সংক্রান্ত যা যেই যেই ফালতাটা পেয়েছেন, যদি আপনি মনে করেন যে আপনার এই ফালতা দেওয়ার মতো ডকুমেন্ট রয়েছে, সেক্ষেত্রে আপনি সাবমিট করবেন, সেই ডকুমেন্টটা সাবমিট করবেন। আর যদি না থাকে, এটা আপনার একটা এক্সপ্লেনেশন দিয়ে উকিলের সিলমোহর দিয়ে আপনি সাবমিট করবেন। প্রসেস ক্লিয়ার, এর বাইরে আর কোনো কিছু বলার নাই। কেননা আপনার কাছে যা নাই আপনি দিবেন কোত্থেকে, দেওয়ার সুযোগ নাই। তো সেই জন্য যে জিনিসটা নাই, কেন নাই, এটা ব্যাখ্যা করে আপনি সাবমিট করবেন। পরবর্তীতে এই জিনিসটা আপনার চলে যাবে তাদের কাছে, তাদের মূল্যায়নের জন্য। তারা সে বিষয়টা ভেরিফাইড করে যদি মনে করে যে না আপনি যা বলেছেন যুক্তিযুক্ত, তাহলে আপনার ফাইলে অনুমোদন দিব। অনেকের এসেছে ইউসিএফই, এটা হচ্ছে যে এটা মানে সিকিউরিটি বলা যায় অভিবাসীদের জন্য, যে একটা হাই প্রোফাইল আইমা যখন সৃষ্টি হয়েছে তখন বলেছিল যে প্রত্যেকটা এন্টিটি নিয়ে, আইমা থেকে শুরু করে বেশ কয়েকটি এন্টিটি নিয়ে তারা একটা টিম গঠন করবে। জিএনআর, পিএসপি, আইমা যে ইউনিটটি রয়েছে সেখানে ফাইলটি পাঠিয়েছে। অনেক সময় দেখা যাচ্ছে এসআইএস এর সমস্যা থাকলে সাধারণত এই ইউসিএফইতে পাঠানো হয়, যে বিষয়টি বিচার বিবেচনা করার জন্য, আরও খোঁজখবর নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে যদি তারা সেটা মনে করে যে না, ইউসিএফই যদি মনে করে যে না আপনার যে প্রসেসটা রয়েছে এটা এদেশের নিরাপত্তার জন্য কোনো ধরনের সমস্যা নেই, সেক্ষেত্রে আপনাকে অনুমোদন দিবে। তো যাই হোক, মানে অনেকের লিগ্যাল এন্ট্রি নাই, লিগ্যাল এন্ট্রি আগে হয়েছে, সেফ এন্ট্রি আগ পরে হয়েছে, তারপরে সেভেন্টির সাথে লিগ্যাল এন্ট্রি মানে আপনার কোনো মিল নাই, আপনি সেভেন্টির সময় যে ডকুমেন্টগুলো দিয়েছেন, বর্তমানে যে সাবমিট করেছেন, এই তথ্যের মধ্যে অনেক আকাশ পাতাল ব্যবধান। এমনকি আপনি একসময় পূর্বে এক টিকিট দিয়েছেন, এখন আরেক টিকিট দিচ্ছেন। বললাম না যে একটা জগাখিচুড়ি পরিস্থিতি। তো যাই যাই হয়, আপনি একজন আইনজীবীর পরামর্শ নেবেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের সেই মানে বাঙালি পাড়ার আইনজীবীরা এখন একটু পাজল হয়ে গেছেন, কারণ কখন কি কাগজ দিয়েছেন, কি পরামর্শ কাকে দিয়েছেন, সেটা নিয়ে জটিল পরিস্থিতির মধ্যে রয়েছেন। কথাটা ভালো লাগবে না, সত্য যে এখন ওই অনেক পর্তুগিজ আইনজীবীও, বাঙালি পাড়ার অনেক পর্তুগিজ আইনজীবীও দুশ্চিন্তার মধ্যে আছেন কিভাবে কি করবেন। কারণ প্রত্যেকটা বিষয় আমাদের কাছে কিন্তু আসে, আসলে সবাই শেয়ার করেন।
তো সেই দৃষ্টিকোণ থেকে যাই হোক, আশা করি সকল বিষয়টাই সম্পন্ন করবেন। যারা দায়িত্ব নিয়ে সেফ এন্ট্রি করেছিলেন আপনাদের দায়িত্ব নিতে হবে আসলে সেই বিশেষ প্রসেসগুলো সম্পন্ন করার জন্য। একটা জিনিস মাথায় রাখবেন, ইউরোপ এমন একটা দেশ, আপনি কখনোই সত্যের থেকে পলায়ন করতে পারবেন না। আমরা মুসলমান, আমরা মুসলমান শুধু স্বীকার করি, কিন্তু আমরা এই জিনিসটা বিলিভ করি না। আমরা সবসময় সত্য থেকে দূরে থাকার চেষ্টা করি। আপনাকে সত্যর সামনাসামনি হতেই হবে। এখানে আপনি সত্যের সামনের বাইরে থেকে আপনি কোনো কিছু করতে পারবেন না। যে কোনো দিন আজকে যত লুকিয়ে আপনি কিছু করেন না কেন, এই সত্যের সামনাসামনি আপনাকে হতে হবে। কোর্টে বারবার রিকোয়েস্ট করছি, কোর্টে যাবেন না, যাওয়ার প্রয়োজন নাই, লম্বা সময় লাগবে, কিন্তু সবকিছু স্বাভাবিক নিয়মে করার চেষ্টা করেন। অনেকে খুব দ্রুত করতে গিয়ে অনেক পাজেলের শিকার হন, পাঁচবারে কোর্ট থেকে রিজেক্ট হয়েছেন, আমার কাছে এমন অনেক মানুষও রয়েছেন। এমনকি স্বাভাবিক ফাইল কোর্টে গিয়ে ঝামেলার সৃষ্টি করেছেন। তিনি খুব সুন্দরভাবে এক দেশে বসবাস করেছেন, সেই দেশ থেকে তিনি সুন্দরভাবে সবকিছু ক্লোজ করে পর্তুগালে এসেছেন, কিন্তু শুধুমাত্র তাড়াহুড়ো করে কোর্টে যাওয়ার কারণে কোর্টের প্রসেস এর জন্য ভেরিফিকেশনে পরে দেখা গেল যে তার অন্য দেশেও সমস্যা তৈরি হয়ে গেছে। যদিও তিনি সেই কোর্টে প্রসেস না গিয়ে যদি স্বাভাবিক প্রসেসে থাকতেন তাহলে কিন্তু তার সমস্যাগুলো তৈরি হতো না। যাই হোক, অসুবিধা নাই, সমস্যা তৈরি হয়েছে, বাট এটাকে আমাদের মোকাবেলা করতে হবে একজন ভালো আইনজীবী শরণাপন্ন হয়ে। যদিও আইনজীবীরা অনেক বেশি পাজেল হয়ে আছেন, আসলে নানান সমস্যায় অনেক বেশি, আইনজীবীর সংখ্যাও কম। তো বা আমরা বিভিন্ন দেশে প্রবাসী ছিলাম, হঠাৎ করে এসে আমরা আর কোনো আইনজীবী খুঁজে পাচ্ছি না, আমাদের ভরসা শুধুমাত্র আমাদের সেই সেফ এন্ট্রি যিনি করেছিলেন তিনি। যাই হোক, তো কার্ডও এসেছে, মহাত্মা গান্ধীর কার্ড, জানা মতে দোসরা অক্টোবরও একজন কার্ড পেয়েছেন। হয়তো যদি পূর্বে পূর্বের সেপ্টেম্বরেও যদি কেউ না পেয়ে থাকেন হয়তো বা পাবেন, বা ফাইল প্রসেসে যে কোনো বিষয়ে দুশ্চিন্তার কিছু নাই। অক্টোবর দোসরা অক্টোবরের আজকে দোসরা অক্টোবরের কার্ড পেয়েছেন, আমরা জানতে পেরেছি। তো এবার আসি আমাদের যে অ্যাপয়েন্টমেন্টের কথা বলেছিলাম, সেই অ্যাপয়েন্টমেন্টের কথাগুলো বলে নেই। যে দেখুন, অ্যাপয়েন্টমেন্ট চালু হয়েছিল গতকালকে, বেশ কয়েকজনই অ্যাপয়েন্টমেন্ট নিতে পেরেছেন। আপনারা জানেন যে এটা সীমিত থাকে, হয়তো যে কোনো কারণে অ্যাপয়েন্টমেন্টটা বন্ধ হয়ে গেছে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কিন্তু কয়েকটা প্রসেস রয়েছে। আপনি হয়তো ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, আপনি ইমেলে নিতে পারেন, এমনকি আপনি সরাসরি আইমাতে গিয়ে নিতে পারেন। তো সেটা আইমাতে সরাসরি গেলে অনেক সময় তারা অ্যাপয়েন্টমেন্ট বেশিরভাগ সময় দেয়, যদি আপনার প্রায়োরিটি থাকে তখন তারা অ্যাপয়েন্টমেন্ট তারা দিয়ে দেয়। তো সেক্ষেত্রে নাইনটি এইট পয়েন্ট টু বলেন, ninety ninety eight point one two যেটাই বলেন না কেন, সবটাই অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়। যদি আপনি চেষ্টা করবেন, ইমেল করবেন, ফোনে চেষ্টা করবেন এবং হচ্ছে যে আইমাতে যাবেন। অত্যন্ত দুঃখজনক বিষয় যে অ্যাপয়েন্টমেন্টগুলো কম অ্যাপয়েন্টমেন্ট থাকে, খালি হয়, অনেক সময় আমরা পাই না, বাট পাচ্ছে। এমন অনেকেই ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, তারা প্রসেস করছেন। যাই হোক, তো সেক্ষেত্রে তিনটা যে উপায় বললাম, আপনি আইমা ডোরে যাবেন সরাসরি, আপনি ইমেল করবেন, আপনি কি বলে এটাকে, আপনি ফোন করে নেবেন। ইমেল করলে প্রাসঙ্গিক বলবেন, অত বেশি কথা লিখবেন না, ছোট্ট প্রাসঙ্গিক কথা দিয়ে আপনি সবকিছু শেষ শেষ করবেন, তাহলে হয়তো এই ইমেলটা ফ্রুটফুল হবে। অপরদিকে কার্ড রিনিউ, আচ্ছা কার্ড রিনিউ কিন্তু দেখেন পর্যায়ক্রমিকভাবে কিন্তু আমরা কার্ড রিনিউ অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি এবং গত সেপ্টেম্বর থেকে আমরা শুনছি যে আইমা তারা অনলাইনে রিনিউ দিবে। তো অনলাইনে কার্ড রিনিউ প্রসেস দিবে এটা শুনছি, হয়তোবা তারা তাদের যে প্রসেস রয়েছে সেটা যেই প্রসেসে তারা কার্ড রিনিউটা দিবে সেই প্রসেসটা তারা হয়তো কমপ্লিট করতে পারছে না, সেজন্য নাই। তো আমরা পর্যায়ক্রমিকভাবে কিন্তু অনেকে দেখেন ইমেল পাচ্ছেন, অনেকে ইমেল করছেন, অনেকে ইমেল না করেও পাচ্ছেন, অনেকে কেউ ইমেল করে পাচ্ছেন, কেউ ইমেল না করে পাচ্ছেন। সুতরাং পর্যায়ক্রমিকভাবে ইমেল আসা শুরু হচ্ছে। আপনাদের কার্ডের মেয়াদ এক্সপায়ার হয়েছে আপনারা পাবেন। আর যাদের কার্ডের মেয়াদ ছয় মাসের বেশি এক্সপায়ার্ড হয়েছে আপনারা মাস্ট বি আইমা স্টোরে গিয়ে যোগাযোগ করেন, আইমা সেন্টারে গিয়ে যোগাযোগ করেন। আপনার ইমেল আপনার আইআরএন থেকে সেই ছয় মাসের বেশি যাদের কার্ডের মেয়াদ গেছে তাদেরকে আইআরএন থেকে দিবে না, অথবা ইউরোপিয়ান ফ্যামিলি মেম্বার যারা রয়েছেন তাদেরকেও কিন্তু আপনাকে আইমা স্টোর থেকে গিয়ে ইমেল করে আপনার এমআই স্টোরে গিয়ে আপনার ইমেল নিতে হবে, অথবা আপনি ইমেল করে যদি আপনি নিতে পারেন, বাট আপনার কিন্তু আইআরএন অ্যাপয়েন্টমেন্ট হবে না। আবার দেখা যায় যে আমাদের এই কার্ড নিয়ে আবার আর জটিলতা আছে, আপনাদের নিশ্চয়ই মনে আছে কতদিন আগে আমাদের আইআরএন অ্যাপয়েন্টমেন্ট ছিল, আইআরএন কার্ড রিনিউ করার জন্য আমরা হিরিক পড়ে গেছে। আবার দেখা গেল যে আইআরএন কার্ড রিনিউ করার জন্য মার্কাসানোর জন্য হিরিক, মার্কাসা শেষ হয়ে গেছে, কিন্তু আবার অনলাইনে যখন কার্ড রিনিউ দিছে আমরা আইআরএন কার্ড রিনিউ করার পরেও কিন্তু আবার অনলাইনে কার্ড রিনিউ করছি, কেননা অনলাইনে অটো রিনিউ ওটা দ্রুত আসছে। তো যেই প্রসেসই থাকুক না কেন এখন কিন্তু কঠিন, আপনাকে অবশ্যই অবশ্যই জব থাকতে হবে, জব কন্টিনিউ থাকতে হবে। আপনি যদি জব কন্টিনিউ না থাকে তাহলে কিন্তু আপনার কার্ড রিনিউ হবে না বা কার্ড পাবেন না। তো সেক্ষেত্রে ট্যাক্স কন্টিনিউ থাকতে হবে। এর আগে আমরা দেখেছি যে ট্যাক্স ছাড়াও কিন্তু অটো রিনিউ হয়েছে, এই প্রসেসটা ছিল কিন্তু কোভিডের কারণে। সো সেই কোভিড পরবর্তী কিন্তু বিষয়গুলো তারা পরিবর্তন করছে, হয়তো বা সে কারণে দেরি হচ্ছে। সুতরাং যে যেখানে জব করছেন জব কন্টিনিউ রাখুন, জব কন্টিনিউ না রাখলে কিন্তু আপনার কার্ড রিনিউতেও সমস্যা হবে। যাই হোক গেল। এবার আমরা আসি যে আমরা যেটা বলছিলাম যে আমাদের যে বাচ্চারা স্কুলে পড়ছে, আপনারা জানেন যে বর্তমান সিচুয়েশনে আমরাও খুব ঝামেলার মধ্যে আছি, আমরা যারা অ্যাডাল্ট রয়েছি তারাও বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার হচ্ছি। তবে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা ভিন্ন, বাচ্চারা কিন্তু বৈষম্যের শিকার হন না। অনেকে অভিযোগ করছেন এই বর্তমান পরিস্থিতির আলোকে অনেকে অভিযোগ করছেন যে বাচ্চারা বৈষম্যের শিকার হয়। দেখুন অনেক ক্ষেত্রে আমরা বিষয়টাকে অনেকভাবে অনেক বড় করে দেখি। আমরা যখন আমরা যখন পড়েছি বাংলাদেশে আমরাও কিন্তু বুলিংয়ের শিকার হয়েছে, আমাদেরকে বিভিন্ন নামে আমাদের বন্ধুরা ডাকতো বা আমাদের খেপাতো, বিষয়টা এরকমই কিন্তু এই বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু বিষয়টা এরকমই, কিন্তু আমরা বিষয়টাকে হয়তো ভিন্ন দেশ হিসেবে অন্যভাবে নিই। হ্যাঁ, তারপরে সলিউশন রয়েছে, কেননা সেই জন্য দরকার প্রথমে কথা দরকার আপনার সাথে বাচ্চার সময় দেওয়া। আপনি আপনার সন্তানকে সময় দেন, তাকে মানসিকভাবে শক্তি যোগান, যে তাকে যা করা হচ্ছে তাকে সাহস দেন। সেখানে সেক্ষেত্রে দেখা যাবে যে তার একটা মানসিকভাবে সে ভালো বোধ করবে এবং সে সেটা অ্যাভয়েড করবে। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এর সাথে সাথে আপনি শিক্ষককে বিষয়টা জানাতে পারেন, এমনকি যেই বাচ্চার বা এই সমস্যাটা করছে, যদি স্কুলে গেলে তার পিতামাতার সাথে দেখা হয়, আপনি সুন্দরভাবে গল্পের মাধ্যমে বা যে কোনোভাবে তাদের সাথে সমস্যার সমাধান করতে পারেন। এমনকি তাদেরকে সেই পরিবারকে আপনার বাসায় দাওয়াত করতে পারেন। সেক্ষেত্রে হয়তোবা আজকে যে ছেলে আপনার ছেলেকে বুলিং করছে বা যে মেয়ে বুলিং করছে, তারা সবচেয়ে ভালো বন্ধু হবে। অনেক সমস্যা রয়েছে আমাদের এই সমাজে, ইন্টিগ্রেশন হতে হবে, পর্তুগালে ইন্টিগ্রেশন হতে হবে, এদেশের নিয়মকানুন মেনে চলতে হবে, আমাদের সবাইকে একসাথে থাকতে হবে। এই ছিল পর্তুগালের আয়োজন। আগামীকাল তো আর দেখা হচ্ছে না, আগামী সোমবার দিন আমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।